প্রথমত ইন্টারপোলের মাধ্যমে আনা গেলে এতদিনে হাসিনা কি আনতো, হাসিনা কি এনে ফেলতো এই সরকার। এই সরকারে বহুত করা করা নাম করা হেডমওয়ালা লোকজন আছে, দুঃখিত এরকম ভাষাই ব্যবহার করার জন্য। এত লোক আছে তারা হাসিনাকে আনতে পারলো না, কিন্তু আট মাস দেশে থাকার পর একটা লোক পালিয়ে গেছে তাকে আনবে, এটা সম্পূর্ণ হাস্যকর একটা কথা। এই সরকারের গাটস নাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কোনোভাবে কথা বলার। তারা যদি না পারে তারা বলুক আমাদেরকে, তারা ক্ষমতা ছেড়ে দেখ, আমরা আবার নতুন করে সরকার গঠন করি। তারা তাও করছে না, তারা বলতেছে আমরা পারতেছি না, আমরা এটা করব এটা করব, সংস্কার করব। ভাই সংস্কার কই? আট মাসে আওয়ামী লীগ আপনি ব্যান করতে পারেন নাই, শুধুমাত্র ছাত্রলীগকে ব্যান করছেন। আর এতদিনে বিচারিক কার্যক্রম শুরু করলে আওয়ামী লীগ ব্যান হয়ে যেত, আওয়ামী লীগটা আপনি ব্যান করতে পারেন নাই। এটা তো সম্পূর্ণভাবে আপনার মানে কি বলে বড় মানে বিচার যাই হোক তাল গাছ আমার, আপনি যাই করেন না কেন আওয়ামী লীগ আমরা বাঁচায় নিয়ে যাবো আর বলবো সংস্কার সংস্কার। এমন তো হাসিনাও বলছে যত যাই হোক উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, তাই না? হামিদ পালালো কেন? কারণ বিদেশি প্রেসক্রিপশন যেটা আমরা বলি আর কি, মূলত রিফর্ম আওয়ামী লীগ, যেটার মাধ্যমে আওয়ামী লীগকে আবার আনতে চায় বিভিন্ন ডিপ স্টেট অথবা আশেপাশের রাষ্ট্রের এম্বাসিগুলা, এরা আর কি ডিজিএফআই অথবা ইসের সাথে কাজ করেই করে। হামিদকে পালাতে যে সাহায্য করছে ডিজিএফআই বা অন্যান্য গোয়েন্দা সংস্থা বলে যে তারা জানতো না হামিদ পালাচ্ছে, বাট ডিজিএফআই এক ঘন্টার ভিতরে কে কি করছে না করছে তাদের বাসায় চলে যাইতো, বাট ডিজিএফআই বা এনএসআই এখন জানে না হামিদ কিভাবে পালাচ্ছে। এগুলো সম্পূর্ণ হাস্যকর এক একটা কথা। হামিদ পালাইছে সম্পূর্ণ সরকার এবং এদের এজেন্সি এবং বিভিন্ন দেশের এম্বাসির প্রেসক্রিপশনের মাধ্যমে। এটাই হলো মূলতই।